ওদের দুজনকে পাশাপাশি সিটে বসে সিনেমা দেখতে দেখে অবাক হয়ে গেলাম আশ্চর্য লোকে কত গুজবে রটাতে পারে যদিও আমি শুধু ওদের পিঠি দেখতে পাচ্ছি তবুও চিন্তা ভুল করেছি এ হতেই পারে না ওদের সঙ্গে চার পাঁচটা বছর একই বাড়িতে বাস করেছি সেটা বোধ বছর দশেক আগের কথা না ওরই কাছাকাছি নতুন বিয়ে হয়ে আসা আনারি এই দম্পতিটি আমাদের নিস্তলের দুখানা ঘর রাজ্যে সংসার পেতে বসেছিল ঘর দুটো ভাড়া দেওয়া সত্যি বলতে আমাদের দরকারে নয় ওদেরই দরকারে আমার ভাইবো ঝিনুর সঙ্গে বন্ধুত্ব সূত্রে কেমন করে যেন জেনে ফেলেছিল ওরা নিস্তলার ওই দক্ষিণ চাপা ঘর দুটো আমাদের এমনিই পড়ে থাকে ব্যবহারে লাগে না এসে ধরে পড়ল ছেলেটি দিতেই হবে ঘরণী জুটেছে ঘর জোটেনি প্রায় একটা বেসামাল অবস্থায় কাটাচ্ছে প্রেমঘটিত বীরভাগ্যে প্রায়শই যা হয় আমাদের সমাজে একুলে ওকুলে কোনো কূলেই তেমন সমাদার সম্ভ্রমের ঠাই জোটে না অতএব মান বাঁচানোর দায়ে ঘর করবার জন্যে ঘর খুঁজে বেড়ানো ঘর দুটো দক্ষিণ চাপা হোক হোক তাই যথেষ্ট ওদের কাছে আপাতত ওই স্বর্গ দক্ষিণা হাওয়া তো তাদের নিজের মধ্যে প্রচুর রয়েছে তবে অনুভা ওই নীসতলাটায় খুব কমই থাকত যতক্ষণ অমলেশ বাড়িতে থাকত শুধু ততক্ষণই পালিয়ে আসতো দোতলায় হয়তো সংসারের কোনো কাজ হাতে নিয়েই সেলাই নিয়ে বোনা নিয়ে কোটবার জন্য কুটনো নিয়ে কাকর বাঁচতে চাল নিয়ে বলতো একা একা ভয় লাগে আসলে বুঝতাম আমাদের সাজানো গোছানো দোতলাটা ওকে টানে সুন্দরভাবে থাকবার ইচ্ছাটা ওর প্রবল সেটা খুবই স্বাভাবিক কারণ অনুভা বেশ অবস্থাপন্ন ঘরের মেয়ে কথায় কথায় ওর মুখে সে কথা এসে পড়তো বাবার ভীষণ ঘর সাজানো বাতিক ওই নিয়ে মার সঙ্গে লাঠালাঠি মা সব সময় বলবে এত কি দরকার এই তো বেশ সোফা সেটটি ছিল আবার সেসব বদলে নতুন কেন গেরস্ত ঘরে ডানলো পিলোর গদিতে কি দরকার দরজা জানালায় এত দামি দামি পর্দা ঝুলিয়ে কি স্বর্গলাভ হবে তোমার ও টাকা জমিয়ে রাখলে মেয়ের বিয়েতে কাজে লাগতো ফিকে ফিকে একটু হাসত অনুভাই সময় বলতো বাবা বলতো তোমার মেয়ের বিয়ের টাকা কি আমি রাখিনি ভেবেছ দেখো কি ঘটাটি করি অনুর বিয়েতে এমন ফার্নিচার দিব জামাই ব্যাটটা তাক লেগে যাবে ওই রকমই কথা বাবার তারপর আবার একটু হেসে উঠত তা এমন বিয়ে ঘটল মেয়ের ভাবার কাছ থেকে লবডঙ্কা এই হাসিটা যেন চেষ্টা করে জোরালো করা আমি বলতাম তা হোক গে তোমার নিজেরই সব হবে বাবার জামাই করবে সব কিছু বাড়ি গাড়ি দামি ফার্নিচার তাতে কিন্তু অনুভা অবিশ্বাসের হাসিও হাসতো না হতাশার কথাও বলতো না বরং সহজ বলতো আমিও তো তাই বলি ওকে না হবার কি আছে মানুষই তো করে সব আমার বাবা কি একেবারে সেলফ মেন বাবার বাবার তো কিছুই ছিল না ও কেবল হেসে উড়িয়ে দেয় কিন্তু আমি বিশ্বাস রাখি তাছাড়া আমি নিজেও কিছু করব বিয়েটা অবশ্যই পাশ করা হয়েছে নি তাতে কি কত রকমের চাকরি আছে জগতে মেয়েদের জন্য আজকাল অনেক দরজা খোলা অবশ্যই অনুভার সামনে চট করে তেমন কোনো দরজা খুলে যায়নি খোলার কথা বললে একটু ঘুরগুলি বলা যায় পাড়ার একটা সেলাই স্কুলে সেলাই শিক্ষিকার চাকরি জুটেছিল একটা যার মাইনের অঙ্কটা মুখে বলতে বাধে তবু অনুভা তাতেই খুশি তবুও তো কিছু বাড়তি সেই বাড়তিটুকুর খেয়া নৌকায় সে তার ইচ্ছে সমুদ্র পাড়ি দেবার সাধনা চালিয়ে চলেছিল অনুভা সাধনায় তাদের সেই দক্ষিণা চাপা ছোটো ঘর দুখানি দিব্যরূপ ধারণ করেছিল প্রথমেই একখানা পাখা ভাড়া করে ফেলেছিল অনুভা তারপর সেই পাখার পিছন পিছন যেন পাখা মেলে উড়ে উড়ে এসে পড়েছিল হালকা ব্যাতের চেয়ার টেবিল সুন্দর ছাপের ছিটের পর্দা রঙ লাগিয়ে ভব্যসব্য করা প্যাকিং কাঠের জাল আলমারি বইয়ের র‍্যাক ছোট টুকটুক শৌখিন জিনিস অনুভার হাতের গুণে সামান্য উপকরণেই ঘরের চেহারা মনোরম হয়ে উঠেছিল মনে আছে একদিন আমি হেসে বললাম তোমাদের এই সংসারের একটা নামকরণ করে ফেলো অনুভা মহোৎসাহে বলে উঠল বেশ আপনি একটা নামকরণ করে দিন বললাম ধরো শুকনির কিংবা ভালোবাসার ঘর শেষেরটা শেষেরটাই সুন্দর বলল অনুভা অমলেশ এসে বলল ঠিক আছে কালি তাহলে একটা সাইনবোর্ডের অর্ডার দিই নামটা লিখিয়ে নিয়ে এসে দরজার মাথায় ঝুলিয়ে দেব অনুভার রাগ দেখিয়ে বলল সাইনবোর্ড এ কি দোকান নাকি নেমপ্লেট বলবে তো ওই হলো বলে হো হো করে হাসল অমলেশ ভারী সুন্দর হাসিটা অমলেশের কদিন পরে একদিন তেমনই হাসির সঙ্গে বলল না নেমপ্লেটটার নাম বদল করতে হবে অনুবাদ ঝলছে ওঠে হলো কই তাই বদল আহা একেবারে সঠিক নাম রাখাই তো ভালো আমার তো মনে হয় নাম রাখা উচিত চাহিদা ঘর তার মানে অনুভার্য কোলাকার মানে খুব সোজা এ ঘরে চাহিদা তো ফুরুতেই দেখছি না একটা মিটলেই আরেকটা কিছু বায় না অতএব চাহিদাটা অবশ্যই ঘরের জন্যে কিন্তু আসামি তো ঘর নেই কাজেই অনুভার রেগে রসাতল করে বলে সাজিয়ে গুজিয়ে থাকতে ইচ্ছে করে না তোমার আশ্চর্য অমনেশ বলে ইচ্ছে কেন করবে না কিন্তু কোথাও তো থামতে হবে এই তো বেশ সাজানো গোছানো হয়েছে আবার তোমার ঘরে টেবিল ফ্যানের বায় না অনুভার যুক্তি সেই তো একটা লড়ো শব্দ ঘ্যান ঘ্যানে পাখার জন্য মাস মাস এক মুঠো করে টাকা ভাড়া যাচ্ছে অথচ গোড়া একটু খরচ করলেই ইনস্টলমেন্টে পাখাটা কিনে ফেলা যায় যুক্তিটা ফেলনা নয় কিন্তু অমলেশ বলে অবিরত যদি চাহিদার তালিকা বাড়তে থাকো তুমি আর তার পেছনে সর্বশক্তির নিয়োগ করতে থাকো তো সুখ নীটার হলো কখন তাহলে বলো কর্মক্ষেত্র অথবা রণক্ষেত্র আমার অতি সুখ বলে শেষ দেয় অনুভা অতএব মাস পড়লেই দেখা যায় মাসকাবাড়ি বাজারের সঙ্গে সঙ্গেই অনুভা অমলেশ ঘরের জন্য কিছু একটা কিনে এনে হাজির করছে আর দেখা যেত উৎসাহটা অমলেশের বেশি তার মানে মতান্তরটা ওদের সুখের বিলাস কথা কাটাকাটিটা আল্লাদের বিকাশ ওদের ঘিরে সর্বদাই যেন একটি সুখ আর আল্লাদের পরিমণ্ডল নিচের তলার ওই তুচ্ছ ঘর দুটোকে স্বর্গতুল্য করেই যাপন করেছিল ওরা চার পাঁচটা বছর তারপর অমলেশের চাকরিতে প্রমোশন হলো আর অনুভা নিজেই একটা সেলাই শিক্ষণ কেন্দ্র খুললো অতএবরা দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাটে উঠে গেল কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক উঠিয়ে দেয়নি যখন তখন বেড়াতে আসি সময় পেলেই হাসি গল্পে খানিকটা সময় হালকা করে দিয়ে যেত আমিও দিয়েছি মাঝে মাঝে দেখেছি আরও কত কী করেছে অনুভা ওদের ফ্রিজ হয়েছে গোডরেজের আলমারি হয়েছে জোড়া খাট হয়েছে গ্যাসের স্টোভ প্রেশার কুকার অমলেশ বলতো অনু ওর বাবার অপরাধের জরিমানা দিচ্ছে বুঝলেন ওর বাবার জামাইকে যা যা দেওয়া উচিত ছিল ও তার প্রায় সবই দিয়ে চলেছে আমায় অনুভা বলতো আহারে আমি যেন সবই নিজের টাকা থেকে করেছি দুজনের আয় থেকে গুছিয়ে সংসার চালিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে করেছি আমি বলতাম সেটাও তোমারই দেওয়া গুছিয়ে সংসার করে টাকা বাঁচানো কি সোজা ক্রেডিট অনুভা হাসত সাফল্যের হাসি মনে হতো এবার ওদের সংসারের নামকরণ করা যায় সুখ নির কিন্তু অনুভার ওই সাফল্যের আর সুখের অন্তরালে যে আরেকটি পিপাসা আর আরেকটি শূন্যতার জন্ম নিয়েছিল সেটাও টের পাচ্ছিলাম এতদিন বিয়ে হয়েছে অনুভার সে মা হয়নি হঠাৎ একদিন বলে বসলো এত সুখ করে আর কী বা লাভ হলো মানেই হয় না আমি বুঝতে পারলেও সেদিকে না গিয়ে হালকা গলায় বললাম কেন আবার কিসের চাহিদা তোমার চাহিদা ঘরের অমলেশ স্ত্রীর দিকে একটু কৌতুক কটাক্ষ করে বলল এখন চাহিদা খাটের আর প্যারাম্বোলেটারের অনুভা রাগ করে ঘর থেকে বেরিয়ে চলে গেল তারপর আমাকে দীর্ঘদিনের জন্য চলে যেতে হয়েছিল রাজস্থানে নানা জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছি সম্প্রতি আবার ফিরেছি ফিরে এসে চেনা জানা জগতের সবার খোঁজ নিচ্ছিলাম বিনুর কাছে অনুভব খবর জিজ্ঞেস করতেই পাজিটা কিনা বলে দিল ওদের কথা আর জিজ্ঞেস করো না নাম করতে ইচ্ছা করে না ওদের সে কি কেন ওরা ডিভোর্স করেছে আর শুনতে কিছু যেও না কেলেঙ্কারির চরম বিশ্বাস করতে সময় লেগেছিল কিন্তু বিনু খামোখা কেন বাজে কথা বলতে যাবে এই ভেবেই শেষ অবধি বিশ্বাস করতে বাধ্য হলাম ভাবলাম জগতে কী না ঘটতে পারে কিন্তু এখন দেখছি বাজে কথাই বলেছি বিনু হয়তো নিজেই যোগাযোগ আর রাখতে পারে না কোথাকার কোন শোনা কথায় উদোর কথা বুদোর ঘাড়ে চাপিয়েছে ওদের পাশাপাশি বসে সিনেমা দেখতে দেখে নিশ্বাস ফেলে বাঁচলাম আমি পিছনে বসে আছি ওরা সামনে অন্ধকার সুযোগে অমলেশের কোলের ওপর অনুভার হাতখানি মনে মনে হাসলাম এখনই সারা দিয়ে রসভঙ্গ করতে চাই না বাবা তাছাড়া সাড়া দেওয়া মানেই অন্তত দুটো চারটে কথা তো এক্ষণে পার্শ্ববর্তীরা বিরক্তি প্রকাশ করবেন সিনেমা হলতে যে কথা বলার জায়গা নয় এইটি বোঝাতে একশোটি কথা বলবেন তীক্ষ্ণ মন্তব্য করবেন অতএব ছবি শেষ হওয়া পর্যন্ত চুপচাপ থাকাই ভালো হল থেকে বেরিয়ে কথা হবে যথাসময়ে ছবি শেষ হলো জনগণমনও সমাধা হলো হল থেকে বেরোবার সময় ঠিক নজর রেখেছি সিঁড়িতে নেমেই ডেকে উঠলাম অনুভা অনুভা চমকে এদিক ওদিক তাকিয়ে দেখল আবার ডাকলাম হঠাৎ দেখি অনুভা আর দিকে না তাকিয়ে তাড়াতাড়ি এগোচ্ছে ব্যাপার কি অনুভাকে ঠিক বুঝতে পারেনি একটা পিছন থেকে আসছে সামনের দিক ভেবে সামনে এগোচ্ছে অগতা আমাকেও দ্রুত এগোতে হলো এবং ধরেও ফেললাম হেসে বললাম ডাক্তার কোন দিক থেকে এলো বুঝতে পারিনি বুঝি অনুভার মুখে আমার উৎফুল্ল হাসির প্রতিবিম্ব দেখতে পেলাম না একটু ফিকে হাসি এসে বলল বুঝতে পেরেছিলাম অনুভার মুখটা শুকনো রঙটা মলিন চোখ দুটো নিষ্প্রভ কোনো শোকের ব্যাপারটা আবার নয়তো পেছারের বাবা কি মা হয়তো বললাম কোথায় আছো এখন সে ফ্ল্যাটটাতে না আবার বাসা বদল অনুভব একটু ইতস্তুত করে বললো না সেখানেই আছে তবে চলো পৌঁছে দিই উঠে এসো আমার গাড়িতে যেতে যেতে গল্প হবে কতদিন পরে কলকাতায় ফিরলাম কই অমলেশ কই কোন দিক দিয়ে বেরোলো দেখো দেখো আবার না ট্যাক্সি ধরতে ছোটে ভিড় ঠেলে ঠেলে বেরিয়ে আসছিলাম তাকাচ্ছিলাম এদিক ওদিক অমলেশ হঠাৎ চোখ ছাড়া হয়ে কোন দিকে গেল অনুভা কিন্তু চলছে নির্বিকার আমার গাড়ির কাছে এসে পড়ে ব্যস্তভাবে বললাম কোন দিক দিয়ে গেল বলো তো আমি সে ট্যাক্সি ধরার কথাই ভাবছিলাম অনুভা গাড়ির দরজায় হাত রেখে আমার চোখে চোখ না ফেলে অদ্ভুত একটা বর্ণহীন স্বরে বলল ওর বাসায় চলে গেছে আমার শাশুড়িটা হঠাৎ কাটা দিয়ে উঠল আমার বিনুর কথা মনে পড়ে গেল কিন্তু তাহলে এই একত্রে সিনেমা দেখা অন্ধকারের সুযোগে কোলের ওপর হাত রাখা এটি কি রহস্য রহস্য ভেদ হল আস্তে আস্তে অনুভাকে গাড়িতে তুলে নিয়ে ওর ফ্ল্যাটে এলাম সেই দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাট সেই খাট আলমারি ফ্রিজ গ্যাস প্রেশার কুকার আলগা সেলফ সম্বলিত দু দুঘরের সংসার যেখানে যেমন সাজানো ছিল ঠিক তাই রয়েছে শুধু সব কিছুর উপর ধুলো শুধু পর্দা কুসুন বেড কভার ময়লা ময়লা শুধু সংসারে দুজনের মধ্যে একজন মাত্র হ্যাঁ বিনোদের কথাই ঠিক বলল অনুভা আমরা আর এক নেই রুদ্ধশ্বাসে বলি কিন্তু এটা কি করে সম্ভব হল অনুভাব অনুভা আসতে বলল আমিও এখন ভাবি কি করে সম্ভব হলো অথচ হয়েও গেল কিন্তু এত বড় একটা ব্যাপারের কারণ তো কিছু থাকবে কারণ ছিল না কারণ সৃষ্টি করা হলো অনুভা কেমন এক রকম হেসে বলল আইনও যেমন আছে তেমনি আইনের ফাঁকও আছে ইচ্ছে করে চেষ্টা করে ও দোষী সাজল অথচ অনুভা মাথা হেট করে বলল শব্দ সামারি হঠাৎ একটা নিস্তব্ধতা নেমে এলো আমিও চুপ অনুভাও চুপ কিছুক্ষণ পরে অনুভায় আবার কথা বলল ভূতে পাওয়া কথাটা হাসির বলেই জানতাম দেখলাম কথাটা হেসে ওরা নয় নিজের জীবনেই দেখলাম ভূতেই পেয়েছিল আমায় এখন ভাবি কি নির্লজ্জতাই করেছি অথচ তখন মনে হয়েছিল বাচ্চা কাচ্চাহীন সংসার একেবারেই অর্থহীন আমার মনে হয়েছিল এই না হওয়াটার জন্য ওই দায়ী ওর ত্রুটির জন্য আমার জীবনের সম্পূর্ণতা এলো না অন্ধের মতো ওই ভাবনাটার মধ্যেই নিজেকে একেবারে সমর্পণ করে বসলাম আর কী যে এক নিষ্ঠুরতায় পেয়ে বসলো আমায় উঠতে বসতে অভিযোগ অসন্তোষ শুরু করে দিলাম তারপর অনুভব লান হাসির সঙ্গে বলল আপনি হয়তো আমাকে খুবই নির্লজ্জ ভাবছেন আর সত্যি তো তাই নির্লজ্জ না হলে ডাক্তারের কাছে ছোটাছুটি করি ও বলে বলেছে ঈশ্বর আমাদের যা দেননি তা নিয়ে তো অশান্তি পাও কেন যা দিয়েছেন সেটাই কি কম আমাদের দুজনকে তো দিয়েছেন দুজনের জন্য কিন্তু আমার তখন ওই কথাগুলো খুব ছেদ মনে হতো রাগ করে বলতাম নিজের ত্রুটি ঈশ্বরের উপর চাপালে অনেক সুবিধে বেশ প্রমাণিত হোক ঈশ্বর আমাকেই দেননি তোমার তো চাহিদা নেই আমারই চাহিদা অতএব আমার জানা দরকার আমিও সিঁদুরবিহীন স্মৃতি সম্মিলিত হেট করা মাথাটার দিকে তাকিয়ে বললাম থাক অনুভা তোমার বলতে কষ্ট হচ্ছে সিঁদুর পরটা অনুভার একটা আর্ট ছিল খুব সরু অথচ অনেকটা টানা কপালের উপর থেকে একেবারে প্রায় মাথার পিছন পর্যন্ত যেন স্মৃতিটাই প্রায় অস্পষ্ট অনুভা আবার কুমারী জীবনে ফিরে গেছে অনুভা আস্তে আস্তে বলল প্রকৃত কথাটা কাউকে বলতে না পারা আরও কষ্ট নিজের অপরাধের ভার বয়ে বয়ে থামল একটু তারপর আবার বলতে লাগলো সে যাক ডাক্তার কাছে যাওয়া হলো ডাক্তার বলল ত্রুটি আমার মধ্যেই মাহর যোগ্যতা আমার মধ্যে নেই এই রায় শুনে লজ্জায় দুঃখে অপমানে হঠাৎ খেপে উঠলাম আমি এতদিন ধরে ওকে যা কিছু বলেছি যত কিছু অভিযোগ করেছি তার ধিক্কার আর গ্লানি যেন বুকের মধ্যে হাতড়ে বসাতে লাগলো সে আঘাতেই যন্ত্রণা সহ্য করতে পারলাম না জ্বালায় ছটফুটিয়ে বলে বসলাম ডাক্তারের সঙ্গে ষড়যন্ত্র করতেই বা অসুবিধা কি ঘুষ দিতে পারলে সবাই কী কেনা যায় শুনে ও হঠাৎ পাথর হয়ে গেল কতদিন কত নিষ্ঠুর কথা বলেছি কত রূপ ব্যবহার করেছি এরকম মুখ কখনো দেখিনি অনেকক্ষণ ওইভাবে বসে থেকে শুধু বলল বিশ্বাস চলে গেলে আর কি থাকে তারপর থেকে ও একেবারে আমার সংস্রপ ত্যাগ করল কোথায় থাকে কোথায় খায় মাঝে মাঝে এসে টেবিলের ওপর কিছু টাকা রেখে চলে যায় কথা বলে না সে অপমানের টাকা আমিই বা নেব কেন আর নিয়েই বা করবো টাকি আমি কি রাখছি খাচ্ছি দিনের পর দিন শুধু চা খেয়ে কাটিয়ে দিয়েছি ভয়ানক একটা অভিমানে আমিও পাথর না হয় একটা কথা বলেই ফেলেছি তার কি ক্ষমা নেই কিন্তু ক্ষমা তো দূরের কথা ও অন্য পথ ধরল অর্থাৎ উচ্ছন্নের পথ ধরল আমারই সেলাই স্কুলের একটা বাচাল বিধবা মেয়ের সঙ্গে এমন বাড়াবাড়ি মেলামেশা শুরু করল যে লোকের কাছে মুখ দেখানো ভার হল মেয়েটাকে স্কুল থেকে দাঁড়িয়ে দিলাম কিন্তু সে উল্টো চাপ দিয়ে শাসিয়ে গেল নালিশ করবে কারণ কারণ না সে কথা মুখে আনতে পারছি না আপনার সামনে হ্যাঁ এভাবেই সুদ নিল অমলেশ নিজেকে ধ্বংস করে প্রমাণ করলো সে খাঁটি কিন্তু আমি তখন মরিয়া ও যে এইভাবে সুদ নিতে পারে এ আমার ধারণার বাইরে ছিল কিন্তু এখন ভাবি কেনই বা তা ছিল অমলেশ তো রক্ত মানুষ ওকে আমি যে অপমান করেছি তার যে পরিমাপ হয় না কিংবা ওরও আর ফেরার পথ ছিল না তারপর সে অনেক নির্লজ্জ কাহিনী নিজের চরিত্রহীনতা প্রমাণ করে নিজেই ও আমাকে ডিভোর্সের মামলা আনতে বাধ্য করল কারণ সেই মেয়েটা তখন ওকে বিয়ে করতে বাধ্য করাচ্ছে তারপর তারপর আর কি এই তো দেখছেন সেলাই স্কুল ভালোই চলছে কাজে আমারও চলে যাচ্ছে আর অমলেশ বলে ফেলি আমি অনুভা আসতে বলে সেই তার সঙ্গে আছে বড় লোকের একমাত্র মেয়ে অল্প বয়সে বিধবা হয়েছিল তাই শূন্যতা কমাতে সেলাই শিখতে এসেছিল এখন তো আবার সধবা হয়েছে স্বামী পুত্র নিয়ে সুখে আছে অনুভার কথার ভঙ্গিতে যেন অঙ্ক মিলে ফেলে নিশ্চিন্ততা কিন্তু অঙ্কটা মিলল কই এই যে একটা ধাঁধার অঙ্ক হয়ে খোঁজা হয়ে দাঁড়িয়ে রইল এতক্ষণে যা শুনলাম তার মধ্যে এই দুজনের সিনেমা দেখতে আসাটা আসে কোথা থেকে সেটা সেটা নাকি দৈবের ঘটনা মাত্র মানে শুরুটা থেমে থেমে আস্তে আস্তে অনুভা যা বললো তার সারমর্ম মর্ম একা বাড়িতে সন্ধ্যেবেলাটা অসহ্য লাগে বলে মাঝে মাঝেই সিনেমায় চলে আসতো অনুভা হঠাৎ একদিন দেখতে পেল পাশের সিটির লোকটা অমলেশ বুঝতে পেরে ছুটে পালিয়ে যেতে চেয়েছিল অনুভা তারপরই ভাবলো কেন যাব ওকে তো তাহলে অনেকটা মূল্য দেওয়া হয় চেপে বসে থাকবো শেষ পর্যন্ত দেখি ও কি করে কিছুই করেনি অমলেশ অমদেশ বুঝতে পেরেছে এখনো বোঝা যায়নি শুধু উঠে দাঁড়িয়ে পড়ার আগে একটু আস্তে আস্তে করে বলেছিল কত আজে বাজে লোকিত পাশে বসে অনুভা কিছু বলতে পারেনি ঠিক সেই সময়ে অনুভার গলাটা কেমন বুঝে গিয়েছিল বাড়ি ফিরে অনুভা ঠিক করলো আর কোনো সিনেমা দেখতে যাবে না কিন্তু কদিন পরেই ডাকের খামে একলেন চিঠির সঙ্গে মেট্রোর টিকিট একখানা বেশ দামি সিটের চিঠিটা লেখা খুব কি অসম্ভব ক্ষতি কি অনুভা সর্বশরীর প্রথমটা হিম হয়ে গেল তারপর আগুনের মতো জ্বলে উঠল ভাবল টিকিটটা টুকরো টুকরো করে ফেলে দেয় তারপর চিন্তা করে দেখল ওতে কোনো ফল হবে না অম্লের সহ ভাববে ডাকের গল ভাবে অনুভার শরীর খারাপ ও সামনে গিয়ে ছিঁড়তে হবে সেটার জন্য অতএব যেতেই হলো কিন্তু হলের দরজার কাছেই অমলেশ অনুভাকে দেখে তার ভার মুখটা এত উজ্জ্বল হয়ে উঠল যে ঠিক সেই মুহূর্তে চিঠিটা ছেঁড়া যেন বোকার মতো দেখতে লাগবে এটাই মনে হচ্ছিল অনুভার কোনো কথাবার্তা নেই দেখে আসা তারপর আবার তারপর আবার সেই একই পদ্ধতি চিঠির ভাষাটা অদল বদল হয়তো কোনো দিন ছবিটা শুনেছি অপূর্ব না দেখাটা লোকসান হয়তো ছবির দুটো কাগজে দুরকম সমালোচনা বেরিয়েছে আসলে কি দেখা দরকার হয়তোবা তোমার ফেভারিট নায়কের ছবি তাই ফার্স্ট শোতেই ব্যবস্থা ক্রমশই ব্যাপারটা নেশার মতো দাঁড়িয়ে যাচ্ছে ক্রমশ কলকাতার সব হলে চেনা হয়ে যাচ্ছে অনুভার দেখা হয়ে যাচ্ছে সব ছবি ইংরেজি বাংলা তবে অনুভার বাস থেকে খুব দূরের পাড়ায় অথবা গোলমেলে পাড়ার হলে চিঠিতে থাকে গড়িয়াহাট ব্রিজে টান দিকে অপেক্ষা করো এ হলটা খুঁজে বার করা তোমার পক্ষে শক্ত গড়িয়াহাট ব্রিজটা অনুবাদের বাসার নিতান্ত নিকটে নতুন কোনো ছবির সন্ধান না পেলে মাঝে মাঝে উত্তর কলকাতায় চলে যায় থিয়েটারে ওই অঞ্চলে চেনা জানা কেউ তেমন নেই বলে বেশ নিশ্চিন্তেই বসে দামি সিটে বসে অমলেশের এখন চাকরিতে অনেক উন্নতি হয়েছে প্রথম প্রথম ফেরবার সময় অমলেশ খানিকটা পথ একসঙ্গে এসে কোনো একখানে ছেড়ে দিত অনুভাগে এখন প্রায় দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে যায় অবশ্য বাড়ির মধ্যে ঢোকে না কোনো দিনও এখন অমলেশ কোম্পানি থেকে একটা ছোট গাড়ি পেয়েছে নিজের ব্যবহারের জন্য অফিস ফেরত নিজস্ব জগতের পর্ব সেরে রাত শেষ করে বাড়ি ফেরায় ওর রীতি ড্রাইভার নেয়নি নিজেই চালায় অতএব ওর গতিবিধির খবর ও নিজেরই হাতে কিন্তু আজ আজ আপনাকে দেখে তাড়াতাড়ি পালালো একটু হাসির মতো করে বললো অনুভা যেন কোনো ছোটো ছেলের দুষ্টুমির কথা বলল কৌতুকের ভঙ্গিতে আমি ওর মুখটা দেখতে পাচ্ছিলাম না ওর ঘাটটা জানালার দিকে ঘোরানো ছিল আমিও সে অলঙ্কারবিহীন ঘোষের দিকে তাকিয়ে আস্তে আস্তে বললাম কিন্তু এখন আরে মূল্যই বাকি মানেই বাকি অনুভা হঠাৎ খুব হালকা গলায় বলে উঠল মানেও কিছু নেই মূল্যও কিছু নেই এখন মাঝে মাঝে এক একটা সন্ধে একটু ভালো কাটে এই আর কি এখন আমি অনুভার মুখটা দেখতে পেলাম না গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনার পছন্দের গল্প শুনতে চাইলে কমেন্টে জানাতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন আল্লাহ ফেজ